বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, যেখানে 120 শয্যা বিশিষ্ট দেশের প্রথম এই বেওয়ারিশ হাসপাতাল। এই বেওয়ারিশ হাসপাতালে আমাদের যে সমস্ত রোগীরা আছে, বিভিন্ন জায়গা থেকে পচে গেলে ডাস্টবিন ড্রেন থেকে, নর্দমা থেকে নিয়ে আসছে এবং এই মৃত্যু পথযাত্রী মানুষদের জন্য বাংলাদেশের এটি একটি বেওয়ারিশ হাসপাতাল। এখানে একজন এমবিবিএস ডাক্তার এবং 20 জন এমপ্লয়ি নিবিড় পরিচর্যায় এটি পরিচালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে অফিস রুম বেওয়ারিশ হাসপাতালে, আমি সেখানে অবস্থান করছি। IT operator, medical officer, nursing in charge সহ এবং রোগীদের সমস্ত ফাইল সহ এবং রোগীদের যে সমস্ত সিসিটিভি ফুটেজ আমরা এখান থেকে দেখে সব কিছু এখান থেকে নির্ণয় করা হয় এবং এখান থেকে কমান্ড করা হয় এবং এখান থেকেই আমাদের কার্যক্রম পরিচালনা করা হয় মূলত বেওয়ারিশ হাসপাতালের অফিস রুমে। এখানে আজকে আমরা আসলে চাইলেও অনেক সময় আমাদের বেওয়ারিশ মা বাবাদের ভালো খাবার খাওয়াইতে পারি না, অর্থনীতি একটা বিশাল বিষয় থাকে, কারণ 120 জন মানুষের খাবার প্রতিদিন আসলে ডিফিকাল্ট। আর সরাসরি অর্থ চাওয়ারও কোনো সুযোগ নেই। স্বেচ্ছায় যদি কেউ আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখাচ্ছি আমাদের স্বতন্ত্র অ্যাকাউন্ট নাম্বার, কেউ যদি স্বেচ্ছায় দান করে সেটা শুধু এই বেওয়ারিশ হাসপাতালের জন্য অ্যাপ্রুভাল। সারা বাংলাদেশে নির্দিষ্ট যদি কোনো জায়গায় আপনারা যদি দিতে চান তাহলে এখানে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে আমাদের চাওয়ার সুযোগ নেই, কিন্তু স্বেচ্ছায় যদি কেউ এখানে কোনো অনুষ্ঠান করে আমরা সেটা এগ্রি এবং আল্লাহর পক্ষ থেকেই হয় সেটা, তাওয়াক্কালতু আল্লাহ। ঠিক আজকে আমাদের এক আপু, ওনার বাবা মায়ের মৃত্যুবার্ষিকী, মায়ের মৃত্যুবার্ষিকী, ওনার মায়ের মৃত্যুবার্ষিকী এবং ওনার বাবা মা দুজনেই দুনিয়া থেকে, দেখো তো কি, তো ওনার বাবা এবং মা দুজনেই কিন্তু দুনিয়াতে নেই। ওনাদের জন্য আজকে সুন্দর একটি আয়োজন করেছে বেওয়ারিশ হাসপাতালে, মেজবানের আয়োজন করেছে। আসলে মাংস দিয়ে ওনাদেরকে কবে ভাত খেয়েছি আসলে গরু মাংস দিয়ে, এটা আসলে আমরা অনুমেয়, কারণ সবসময় আয়োজনটা করা যায় না, অর্থনৈতিক একটা বিশাল ব্যাপার থাকে। এজন্য শুধু নারায়ণগঞ্জের, ঢাকা নারায়ণগঞ্জ থেকে সুইটি আপু, ওনার আম্মু এবং আব্বু দুজনেই মরহুম মরহুমা, তার মধ্যে ওনার আম্মুর আজকে মৃত্যুবার্ষিকী বিদায়, মরহুমা নূর নাহার, আজকে ওনার মৃত্যুবার্ষিকী, ওনার মা, এই উপলক্ষে আজকের এই মেজবানির আয়োজন করেছে। সাথে 50 কেজি করে দু বস্তা চাল দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চালগুলো দেখাচ্ছি যে এই চালগুলো আজকে বেওয়ারিশ হাসপাতালের জন্য দিয়েছে। আপনারা জেনে অবাক হবেন না আনন্দিত হবেন আমরা জানি না, প্রতি 3 দিনে এক বস্তা চাল আমাদের চলে যায়, 120 জন মানুষ। তো এই যে 3 দিনে, 2 থেকে 3 দিনে, অনেক সময় 2 দিনেও হয়ে যায়, আর মাঝে মধ্যে যদি বা কোনো কারণে আল্লাহর বরকত দেয় তাহলে 3 দিনও যায়। তো 2-3 দিন যায় এক বস্তা চাল। তো এই দুই বস্তা দিয়ে আমাদের মোটামুটি 5-6 দিন চলে যাবে। তো এরকম যদি কেউ আপনারা চাল ডোনেট করতে চান এই বেওয়ারিশ হাসপাতালে, আবার নাম্বারটি আমরা দেখিয়ে দিতে চাচ্ছি, যদি সম্ভব হয় আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং এটাতে আপনারা নক করে ভিডিও কলে দেখতে পারবেন এবং ডোনেশন দিয়ে সহায়তা করতে পারবেন এবং বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকতে পারবেন। তো এই জন্য আমরা আবারও এই বেওয়ারিশ মা বাবার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করে, মাজলুম মানুষের দোয়া। ঠিক বাংলাদেশের একেবারে সবচেয়ে কঠিন অবস্থা, যারা পায়খানা প্রস্রাব করে বেডে, সেই মানুষগুলোর জন্য আজকের এই সুন্দর আয়োজন। আবারও ধন্যবাদ জানাচ্ছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে সুইটি আপু, ওনার আম্মু মরহুমা নুরুন নাহার, আজকে ওনার মৃত্যুবার্ষিকী, তাই ওনার মরহুম বাবা এবং মরহুমা মা, ওনাদের জন্য আমাদের বেওয়ারিশ হাসপাতালের পক্ষ থেকে আল্লাহর কাছে করজোড়ে নিবেদন থাকবে, আল্লাহ পাক ওনাকে যাতে ভবিষ্যতে এই বেওয়ারিশ মানুষের জন্য ওনাকে কবুল করে, উনি যাতে পাশে থাকে, আর ওনার বাবা মার কবরকে যাতে এই মানুষগুলোর দোয়ায়, নিঃস্ব মানুষগুলোর দোয়ায় জান্নাতের বাগান করে দেয়। এই জন্য এই মেজবানি আয়োজন এবং 2 বস্তা চাল, আমরা সত্যি আনন্দিত। আল্লাহর রহমত ছাড়া কিছুই হয় না এবং তাওয়াক্কালতু আল্লাহ, এবং আল্লাহ ঠিকই কোনো না কোনোভাবে ওনার স্পেশাল কোনো বান্দার থেকে এই ব্যবস্থাগুলো করে দিয়ে থাকে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি। ভবিষ্যতে এই ধারাটা যাতে আল্লাহ পাক ওনার দ্বারা অব্যাহত রাখে এবং আপনারা আসুন, দেখুন, বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকুন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।